আওয়ামী লীগের স্লোগান বিএনপি দেওয়া ধরেছে, নিজেদের স্লোগান কি সেটাই জানে না। এরা একত্রিশ দফা লন্ডন বসে কার্যকরী করতেছে। একত্রিশ দফা এক দফা কেউ জানে যে ওখানে কি লেখা আছে? জিয়ার সৈনিক দেশে আছে মাত্র দুইজন, দুইজন জিয়ার সৈনিক, আর কেউ জিয়ার সৈনিক না। সে হলো খালেদা জিয়ার, হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। লোকজনে কয় কি জিয়ার সৈনিক, জিয়ার, এই কিসের জিয়ার সৈনিক? জিয়াউর রহমান, খালেদা জিয়া আজ পর্যন্ত কাউকে রাজাকার বলে নাই, গালির সুরেই হোক আর ভালোর সুরেই হোক আর কোনোভাবে হোক রাজাকার বলে বিদ্রুপ ভাষা ব্যবহার করে নাই। বাবা মার ঐতিহ্য ধরে রাখার জন্য আজ পর্যন্ত তারেক রহমানও কাউকে রাজাকার বলে নাই। উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ দিয়েছে কাকে? আমরা যাদেরকে রাজাকার বলি সেই রাজাকারের বিখ্যাত একজন ব্যক্তি, সেটা হলো আব্দুর রহমান বিশ্বাস। ওনাকে একানব্বই সালে Bangladesh এর সর্বোচ্চ পদ অলঙ্কৃত করা হয়েছে, রাষ্ট্রপতি বানানো হয়েছে দেশের। পাঁচ বছর উনি Bangladesh এর রাষ্ট্রপতি ছিলেন। জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজুর রহমান, উনিও Bangladesh এর বিখ্যাত একজন রাজাকার। আপনাদের ভাষায় আসলে রাজাকার বলে দেশে কোনো শব্দ নাই, এটা বানানো শব্দ, আওয়ামী লীগের বানানো শব্দ, ওই চেতনা ব্যবসা করার জন্য বানানো একটা শব্দ। আওয়ামী লীগের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আরে তোর তো বিরোধ নাই, তুই ঘুষ খাইছিস আর সুন্দর করে তোর বড় ব্যবসা আছে, ব্যবসা চালাইছিস, কোনো সমস্যা নাই, ফালুর মতো। আরে গ্রামের একটা মানুষে পঞ্চাশটা মামলার আসামি হয়ে দিনের পর দিন জেল কাটতেছে, পাশা চলে যাচ্ছে রিমান্ড কাটতে কাটতে, তোর তো বিরোধ নাই, সত্যি কথা তো, তুই তো আওয়ামী লীগের দোসর। তারেক রহমান দ্রুত দেশে চলে আসতে হবে। উনার কি এদেশে ভাত কাপড়ের অভাব আছে নাকি? উনি যদি পাঁচ তারিখে একসাথে এক প্যান্টে চলে আসতো এয়ারপোর্টের থেকে, তো উনার দেশে কি ভাত কাপড়ের অভাব আছে না থাকার জায়গার অভাব আছে? পাঁচ তারিখের পরে সে দেশে মুক্ত। দেশে আসা এই জন্যই দরকার যে বিএনপি তো শেষ হয়ে যাচ্ছে, বিএনপি মারামারি খুনোখুনি করে নিজেরা তো মরে যাচ্ছে। খালেদা জিয়ার চিকিৎসা করতে সরকার বিদেশ পাঠায় নেই, ওরা বিএনপির নেতা হয়তো তাহলে বলতো যে আমরাও বিদেশ চিকিৎসা নিতে যাব না, আমরা মরি মরবো, Bangladesh এ চিকিৎসা নেবো, আমাদের নেত্রীরা বিদেশ পাঠায় না চিকিৎসার জন্য, আমরা কেন যাবো? কিন্তু প্রত্যেক মাসে দুই তিনবার নেতারা ব্যাংকক আর সিঙ্গাপুর গেছে বডি চেক আপ করাতে। শুনবেন, বিএনপি দলটাই চালায় আওয়ামী লীগ, ক্ষমতায় থেকে পনেরো বছর আওয়ামী লীগই বিএনপি চালাইছে, এখনো তাই। কিভাবে? বিএনপি হলো আওয়ামী লীগে চালায়, যতকাল বিএনপি আওয়ামী লীগে চালাবে, আওয়ামী লীগের তো মুক্ত হতে না পারবে এই দল। আওয়ামী লীগের স্লোগান বিএনপি দেওয়া ধরেছে, নিজেদের স্লোগান কি সেটাই জানে না। এরা একত্রিশ দফা লন্ডন বসে কার্যকরী করতেছে। একত্রিশ দফা এক দফা কেউ জানে যে ওখানে কি লেখা আছে? দল গঠন হয়েছে আটচল্লিশ বছর, সেই আটচল্লিশ বছরে দলের গঠনতন্ত্রের মূল দুই লাইন কি, সংবিধানের মূল দুই লাইন কি বিএনপির? তাই দেয় বিএনপির নেতা কর্মীরা জানে না। আর এরা বড় বড় লেকচার দেয় একত্রিশ দফা কার্যকর করলেই Bangladesh সুখে শান্তিতে থাকবে। আমার মূল দফাই জানি না, সংবিধানের প্রথম দুই লাইনই জানি না, আমি বিএনপি করি। বিএনপির সংবিধান, বিএনপির গঠনতন্ত্রে যে প্রথম লাইন, সেই প্রথম লাইনই জানে না বিএনপির কোনো মানুষ। এই আটাত্তর সালে দল গঠন হয়েছে, সাতচল্লিশ বছর দলের বয়স, সেই সাতচল্লিশ বছর বয়সে বিএনপির নেতা কর্মীরাই জানে না আমাদের মূল স্লোগান কি, বিএনপির সংবিধানের প্রথম লাইনটা কি, বাংলাদেশি জাতীয়তাবাদ। সেই বাংলাদেশি জাতীয়তাবাদটাই প্রথম লাইনই জানে না বিএনপির সংবিধানের। আর তারেক রহমান লন্ডন বসে একত্রিশ দফা শিখাচ্ছে তার নেতা কর্মীরে। মূল বক্তব্যই বিএনপি যেখানে জানে না, আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে। বিএনপি যখন গঠন হয়েছে আটাত্তর সালে, বিএনপির মূল সংবিধান এবং গঠনতন্ত্রের প্রথম দুই লাইন হলো আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, জাতি হিসেবে আমরা বাংলাদেশি, আমাদের মূল স্লোগান হলো Bangladesh জিন্দাবাদ। এখন তুমি কে আমি কে বাঙালি বাঙালি, মানে আওয়ামী লীগের স্লোগান বিএনপির নেতারা দিচ্ছে, বিএনপির কর্মীরা দিচ্ছে। তাই এই যে এই স্লোগানে হাজার হাজার লোক, একটা মানুষকে জানে না এরা বিএনপি করে এত বছর যে আমাদের মূল স্লোগান হলো বাংলাদেশি বাংলাদেশি হবে, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি। আওয়ামী লীগের স্লোগান হলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি। তাদের জাতীয়তাবাদ, তাদের দলের সংবিধান হলো এরকম প্রথম দুই লাইনে লেখা, আর বিএনপির জাতীয়তাবাদ, বিএনপির সংবিধান হলো এইরকম লেখা। তা দায়িত্বশীল নেতারা কয়দিন দেখলাম রাস্তা মাঠঘাট দিন রাত ফাটাই ফেলতেছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। আরে ওটা তো আওয়ামী লীগের স্লোগান। বিএনপির ভাইদেরকে বোনদেরকে বলি, এটা লজ্জা শরমের কিছু না, এটা রাগ হওয়ার কিছু না, আপনারা শিখেন। আওয়ামী লীগের ভাইদেরকে বলি আপনারাও এটা শিখে রাখেন। আওয়ামী লীগের দলের সংবিধানের মূল প্রথম দুই লাইন হলো আমরা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা জাতি হিসেবে বাঙালি, এবং আমাদের মূল স্লোগান হলো Bangladesh চিরজীবী হোক। আর বিএনপির মূল স্লোগান হলো Bangladesh জিন্দাবাদ, এবং সংবিধানের প্রথম দুই লাইন হলো আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা জাতি হিসেবে বাংলাদেশি। অতএব ওই স্লোগানটা হবে এরকম, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি। আর ওই বাঙালি বাঙালি বললে ওই আওয়ামী লীগের স্লোগান ধার করে আপনারা বলতেছেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি। জিয়ার সৈনিক দেশে আছে মাত্র দুইজন, দুইজন জিয়ার সৈনিক, আর কেউ জিয়ার সৈনিক না। সে হলো খালেদা জিয়ার, হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। লোকজনে কয় কি জিয়ার সৈনিক, জিয়ার, এই কিসের জিয়ার সৈনিক? জিয়ার সৈনিক আবার কি? তা Bangladesh এ জিয়ার সৈনিক আছে দুইজন, খালেদা জিয়া, তার তো তুলনা নাই, তার জনপ্রিয়তা সে ধরে রাখছে, তার টেকনিকে, তার কৌশলে, তার বলিষ্ঠ নেতৃত্বে, আপসীর নেতৃত্বে। আর একজন আছে জিয়ার সৈনিক, সে হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আর বাকিরা গ্রামগঞ্জের মানুষ ভালো কারা? যারা বিএনপির ভোট দেয়, কোনো পদ পদবিতে নাই, অত খাওয়া টাওয়া নিয়ে চিন্তা নাই যে ভাই আমি ভ্যান চালাই খাই, আমি অটো চালাই খাই, আমি দিন মজুর ক্ষেত মজুর, আমি বিএনপির ভোট দিই, ধানের শীষে ভোট দিই, তা ওই তারা হলো ভালো। আর এই যে যে নেতা টেতা আছে বদমাশ সব, এরা কিসের নেতা? আমি কয়দিন আগে একটা বক্তব্যে বলেছি না যে এদের হলো ভীমরতিথি ধরেছে। বিএনপি যদি বারো কোটি মানুষ বিএনপি করে, তার ভিতর মাত্র দুইজন আছে জিয়ার সৈনিক। এই জমির উদ্দিন সরকার Bangladesh এর আট মাস ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিল, স্পিকার ছিল, শিক্ষামন্ত্রী ছিল, আরো অনেক জায়গায় মন্ত্রী টন্ত্রী ছিল। সেই ব্যারিস্টার জমির উদ্দিন সরকার কি শুনবেন, আজ তিরিশ বছর একটা ছাতা আছে, কাঠের বাটের একটা ছাতা, একশো দশ টাকার একটা ছাতা। এই তিরিশ বছরে একশো দশ টাকার ওই ছাতাটা নিয়ে উনি এখনো চেম্বারে আসে, হাইকোর্টে আসে, এখনো মামলা করে। তিরিশ বছর ওই একটা ছাতাই ব্যবহার করে। উনি যখন রাষ্ট্রপতি ছিল তখন এই একই ড্রেস সবসময় পরে আসে। তা সাংবাদিকরা, আপনাদের মতো সাংবাদিকরা বলতেছে হাসি তামাশা করে, স্যার আপনি ডেলি এক ড্রেস পরে আসেন কা? বলে কি শুনবেন, শুনলে আপনি অবাক হবেন, যা রে মানুষ। বলে যে বাবা রে, আমার মাত্র দুই সেটি পোশাক, কিন্তু একই রকম, আমার আর কোনো জামা কাপড় নাই। এই সেই ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, আমরা বলি না জিয়াউর রহমান ছিল সিরা গেঞ্জি ভাঙ্গা সুটকেস, তো সেইটুক ধরে রাখছে তার আদর্শ ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। ওনার চেম্বারের পাশেই ওনার এই ওয়াশরুম, আমি কয়েকবার ওনারে ধরে নিয়ে ওয়াশরুমে গেছি, তারপরে নিয়ে আসছি, ওনারে ধরে নিয়ে আমি কোর্টের ভিতর গেছি, আমি ওনার দিয়ে কয়েকটা মামলা করাইছি, আসামি জামিন করাইছি। ও ওনার মতো লেভেলের লোকে দুই লাখ তিন লাখ টাকার নিচে ফি নেয় না, নিচে ফি, উপরে তো আছেই। ওই লোককে দশ হাজার টাকা দিছি স্যার চলো, ওই লোক কোনোদিন টাকা চাইয়ে নেয় না। এই হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আওয়ামী লীগও তার বিরুদ্ধে একটা দুর্নীতির মামলা দিতে পারে নাই, একদিন একটা কেস দিতে পারে নাই তারে।
এই হলো জিয়ার আদর্শ নিয়ে চলে। তারেক রহমান দ্রুত দেশে চলে আসতে হবে। উনার কি এদেশে ভাত কাপড়ের অভাব আছে নাকি? উনি যদি পাঁচ তারিখে একসাথে এক প্যান্টে চলে আসতো এয়ারপোর্টের থেকে, তো উনার দেশে কি ভাত কাপড়ের অভাব আছে না থাকার জায়গার অভাব আছে? পাঁচ তারিখের পরে সে দেশে মুক্ত। দেশে আসা এই জন্যই দরকার যে বিএনপি তো শেষ হয়ে যাচ্ছে, বিএনপি মারামারি খুনোখুনি করে নিজেরা তো মরে যাচ্ছে। তো এই মরা ঠেকাতে হলি, এই গ্রুপিং কোন্দল দ্বন্দ্ব ঠেকাতে হলি তার এসে শক্ত ভূমিকা নিতে হবে যে এই সাবধান, যে ফাইজলামি করবি, যে মারামারি করবি, তার কিন্তু ঠ্যাং বেড়ে ভেঙে দেবো, খালি বহিষ্কার না, ঠ্যাং বেড়ে ভেঙে দেবো, জীবনের মতো পঙ্গু করে দেবো, সাবধান, না হলে দল ছেড়ে চলে যাও, আমার ওরম লোক দলে দরকার নাই। তুমি এইভাবে শক্তভাবে দেশ চালাতে হবে। খালেদা জিয়ার চিকিৎসা করতে সরকার বিদেশ পাঠায় নেই, ওরা বিএনপির নেতা হয়তো তাহলে বলতো যে আমরাও বিদেশ চিকিৎসা নিতে যাবো না, আমরা মরি মরবো, Bangladesh এ চিকিৎসা নেবো, আমাদের নেত্রীরে বিদেশ পাঠায় না চিকিৎসার জন্য, আমরা কেন যাবো? কিন্তু প্রত্যেক মাসে দুই তিনবার নেতারা ব্যাংকক আর সিঙ্গাপুর গেছে বডি চেক আপ করাতে, চিকিৎসা নিতে। এই হলো বিএনপির নেতা। বিএনপির কর্মীরা ভাত খায় না আঠারো বছর, বিএনপির লোকজনে বাড়ির থেকে বেরোয় না পনেরো বছর, যে কোনোদিন বিএনপি আসলে তয় বেরোবো, তয় ভাত খাবো। এই এই কারণে তারেক জিয়া অনেক রে পুরস্কার দিছে, তাদের পাশে দাঁড়াইছে। ও একটা নেতা বলিছে যে খালেদা জিয়ারে বিদেশ নিচ্ছে না, আমিও বিদেশ যাই চিকিৎসা নেব না, খালেদা জিয়ারে মুক্তি দিচ্ছে না সে জেলে, আমি ভাত খাবো না যতদিন উনি জামিন না পায়। এটা দেখাইছে কোন নেতা? Bangladesh এ ধরেন দশ হাজার বড় নেতা আছে, এক দশ হাজারের একজন দেখাইছে। এইটা দেখাইছে একজন ভ্যান চালক, এইটা দেখাইছে একজন ইজি বাইক চালক, এইটা দেখাইছে গ্রামের একজন দরিদ্র কৃষক বর্গা চাষ করে, সে যে আমি পনেরো বছর ভাত খাবো না যদি বিএনপি ক্ষমতায় না আসে। তারেক জিয়া বলতে পারে না, আমার কর্মীরা ভোটাররাই করে, তোমরা তো এ করে দেখাইলে না কোনো নেতা যে আমার মার দল করো তোমরা, আমার মার দল করে একজন পঞ্চগড়ের একজন কৃষক সে জীবন দিয়ে দিচ্ছে, আর তোমরা নেতারা এসির ভিতর বসে নেতাগিরি মারাও। কারণ বিএনপির সবচেয়ে বড় দোষ কোনটা শুনবেন, বিএনপি দলটাই চালায় আওয়ামী লীগ, ক্ষমতায় থেকে পনেরো বছর আওয়ামী লীগই বিএনপি চালাইছে, এখনো তাই। কিভাবে কোকো মারা গেল না? শেখ হাসিনার বড় একটা গ্রুপ ছিল বিএনপিতে, তারা হলো দিনে বিএনপি করতো, রাত্রি আওয়ামী লীগ করতো, রাত্রি মন্ত্রী এমপির বাসায় বসে টাকা পয়সা বাগযোগ করতো, ঘুষ নিয়ে আসতো, বেতন নিয়ে আসতো, আর দিনই করতো আমি বিএনপি করি, সব নেতারা। তা ওই কোকো মারা গেল, হাসিনা কয়ে দিল যে আমি একটা নাটক করতে যাব। নাটক কি? আমিও তার বাড়ি যাব খালেদা জিয়ার সাথে দেখা করতে, লাশ দেখতে আমি যাব, তোমরা গেট আটকায় দিবা, গেট আর খুলবা না, আমি যাই গেটের বাইরে খানিক সময় দাঁড়ায় চলে আসবো, মানুষকে বুঝাবো দেখো খালেদা জিয়ার আমি গেছিলাম শোক জানাইতে, সে কি করল। তো ওই যে বিএনপির যে গ্রুপটা আওয়ামী লীগ করে, মানে আওয়ামী লীগই দল চালায় বিএনপি, এখনো চালাচ্ছে। আওয়ামী লীগ রে বলে ওরা নেতাকে বলে দিত, আমি আসতেছি তোমরা গেট আটকায় রাখবা, খুলবা না, আমি ঘুরে ঘুরে চলে আস, পাবলিক রে দেখাবো যে এই তারা কত খারাপ, আমি মরা বাড়ি গেছি তাও জাতি দেয়, আমি রাষ্ট্রের প্রধানমন্ত্রী। এই বিএনপি হলো আওয়ামী লীগে চালায়, যতকাল বিএনপি আওয়ামী লীগে চালাবে, আওয়ামী লীগের তো মুক্ত হতে না পারবে এই দল। সেদিনও মিটিং এ, প্রেস ক্লাবের মিটিং এ আব্দুল আল মিন্টু বলে যে আওয়ামী লীগের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আরে তোর তো বিরোধ নাই, তুই ঘুষ খাইছিস আর সুন্দর করে তোর বড় ব্যবসা আছে, ব্যবসা চালাইছিস, কোনো সমস্যা নাই, ফালুর মতো। আরে গ্রামের একটা মানুষ পঞ্চাশটা মামলার আসামি হয়ে দিনের পর দিন জেল কাটতেছে, পাশা চলে যাচ্ছে রিমান্ড কাটতে কাটতে, তোর তো বিরোধ নাই, সত্যি কথা তো, তুই তো আওয়ামী লীগের দোসর। সে বড় নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আল মিন্টু। তা এই বিএনপি চালাই আওয়ামী লীগ, তো এদের ভালো হবে কিভাবে? আজকে বিএনপির সমস্ত গ্রামগঞ্জের ভোটার সমর্থক কর্মীদের কাছে শোনেন যে একত্রিশ দফা কি, তারা বলবে নাকি দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ। এ তো নাহিদ ভাই কইছিল। একত্রিশ দফা কি তা তো আমরা জানি না। এদের অবস্থা লই এদেশে কিছু নেতা আছে, সেই নেতাকে বলি আমি বিধবা নেতা। বিধবা নেতা কেমন? এদের বউ ছেলে মেয়ে সব বিদেশ পাঠায় দেয়, বিদেশ পাঠায় দিয়ে বউ ছেলে মেয়ে সব বিদেশ থাকে, এদেশ থেকে অন্যায় দুর্নীতি অকাম কুকাম করে ওই বউ বারে ঘুরে বেড়াচ্ছে, ক্লাবে ঘুরে বেড়াচ্ছে, সেই টাকা পাঠায় স্বামী এদেশে থাকে। তারপরে মেয়ে ভার্সিটিতে পড়ে বিদেশে, সে বিদেশে থাকে, মনে করেন সুইডেন থাকে, ওই দেশের এক খ্রিস্টান নাসারা ইহুদি ছেলের সাথে প্রেম করে ওই মেয়ে বাপের ফোন দেয়, ড্যাডি আমি কালকে আমার বয়ফ্রেন্ড নিয়ে সুইডেন থেকে বেলজিয়াম সফরে যাব সাত দিনের জন্য, আমাকে টাকা পাঠান। উনি সাথে সাথে বিশ হাজার ডলার পাঠায় দিবে। পাঠায় দিয়ে মেয়ে খ্রিস্টান ছেলে নিয়ে অকাম করতে আর এক দেশে ঘুরতে যাবে। ছেলে বলবে, ড্যাডি আমি আমার বান্ধবী নিয়ে সুইডেনের তো কানাডা বেড়াতে যাব, আমারে টাকা পাঠাও। ওই বাপে এই বিধবা নেতা ও করে কি, যেহেতু বউ ছেলে মেয়ে সব বিদেশ থাকে, উনি একা দেশে থাকে, এই জন্য বিধবা বলেছে এই নেতাকে। ওই বিধবা নেতা করে কি, ছেলের জন্য এদেশে দুর্নীতি করে অন্যায় অকাম কুকাম করে ওই টাকাটা পাচার করে দিবে। ছেলে মেয়ে বউরা অকাম করে কানাডায় বেগম পাড়া বসে, সেই টাকাও এদেশের জনগণের চুষে তাদের কাছ থেকে খাইয়ে এই নেতা তাদেরকে টাকা পাঠায় ছেলে মেয়েদেরকে। তো ওরকম বিধবা নেতা চাই না। আর ওই বিধবা করে কি শেষমেশ বউ ছেলে মেয়ে তো দীর্ঘদিন বছরের পর যুগের পর যুগ বিদেশে, ওই বিধবা নেতা পরে করে কি এদেশে ওই অমুক মণি তমুক বিশ্বাস ওই অমুক ফারিয়া ওই বারো ভাতারি শমী কায়সারের মতো যে একাই গত সময়ে বিশ পঞ্চাশ জন মন্ত্রী এমপি সামাল দেশে, এদের মতো বারো ভাতারি খুঁজে বেড়ায়। এই বারো ভাতারি খুঁজতে যেও কোটি কোটি টাকা ব্যয় করে, এই টাকাগুলো জনগণের কাছ থেকে অবৈধভাবে ইনকাম করে, জোর জবরদস্তি করে দুর্নীতি করে ইনকাম করে এই বারো ভাতারিকের পাশে এই টাকাগুলো খরচ করে। তা এই রকম বিধবা মন্ত্রী, বিধবা এমপি, বিধবা অর্থে আমি এই বুঝাইছি ছেলে মেয়ে সব বউ বিদেশ থাকে, কানাডায় থাকে, সুইডেন থাকে, সুইজারল্যান্ড থাকে, বিভিন্ন দেশে, ব্যাংকক থাকে, তারা গাড়ি কিনে বাড়ি কিনে তারা ওইখানে থাকে, আর উনি বিধবা এদেশে নেতাগিরি করে, মন্ত্রীগিরি করে, এমপিগিরি করে। তো ওইরকম নেতা আমরা কোনো মন্ত্রী এমপি বা দলের কোনো বড় নেতা সব এটা চাই না। এই বিধবা নেতাদের চাই না যারা এদেশে ওই ছেলে মেয়ে বউ বিদেশ থাকে আর এদেশে উনি বারো ভাতারি গেড়ে খুঁজে বেড়ায়। ওই শ্রমিক স্যার অমুক বিশ্বাস, অমুক মণি, অমুক ফারিয়া, এইগুলো খুঁজে বেড়ায়। এইগুলো খুঁজতে গেলেও অবৈধ টাকা ইনকাম করে এদের পিছনে খরচ করে। ওই বিধবা নেতা আমি চাই না, বিধবা নেতা আমি না, এদেশের জনগণ কেউ চায় না। ওনার ছেলে মেয়ে বিদেশে, আর এই জনগণের ভুল বুঝায়, কর্মী সমর্থকের ভুল বুঝায়, মিছিল মিটিং করে বেড়ায়, নেতা সাজে, এমপি হয়, মন্ত্রী হয়। তো বিধবা নেতা এমপি মন্ত্রী চাই না, সুন্দর একটা সরকার চাই, সুন্দর লোকজন চাই সরকারে, যারা দুর্নীতি করবে না, বিদেশে টাকা পাচার করবে না, ওই বউ বাচ্চা বিদেশে ফেলে রেখে নিজে এখানে বিধবা সাজে ওই বারো ভাতার গিরে খুঁজে বেড়াবে, ওইগুলোও চাই না। আর এই বিধবা নেতা মন্ত্রী এমপি যেসব দলে আছে, আমি আশা করি দলের হাইকমান্ড থেকে তাদেরকে বাদ দিবে। তোমার ছেলে মেয়ে বউ বিদেশ থাকে যুগের পর যুগ, আর তুমি এখানে বিধবা সাজে ওই বারো ভাতারি খুঁজে বেড়াও, সিনেমা জগতের মডেল জগতের, তাদের পিছনে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করো, অকাম কুকাম মত্তাড়ি খেয়ে বেড়াও, তোমার দলে থাকার দরকার নেই। এসব লোক দলের দেবা শুনে নিতে হবে দলের পদ দেওয়ার জন্য। এই বউ ছেলে মেয়ে কোথায় থাকে? যদি দেশে থাকে তাদেরকে পদ দিবেন, তাদের দিয়ে রাজনীতি করাবেন, ভালো রাজনীতি, যারা বিদেশ টাকা পাচার করবে না, যারা দুর্নীতি করবে না, সেরকম লোকগুলোর দলে নেবেন, দলের পদে দিবেন। সরকারে গেলে সেরকম লোকগুলোরে আপনারা ওই সরকারের মন্ত্রী এমপি বানাবে, এটাই আমি চাই। জিয়াউর রহমান, খালেদা জিয়া আজ পর্যন্ত কাউকে রাজাকার বলে নাই, গালির সুরেই হোক আর ভালোর সুরেই হোক আর কোনোভাবে হোক রাজাকার বলে বিদ্রুপ ভাষা ব্যবহার করে নাই। বাবা মার ঐতিহ্য ধরে রাখার জন্য আজ পর্যন্ত তারেক রহমানও কাউকে রাজাকার বলে নাই। তার দলের নেতারা হিরুনসি গাঁজাখোররা, বিভিন্ন পর্যায়ের নেতারা বলে কি, এই অমুক রাজাকার আজ বাংলা ছাড়, কালকেই Pakistan এ পাঠাই দেবো। ভাই, আপনারা কি কাউকে Pakistan এ পাঠাইছেন এ পর্যন্ত বলতে পারবেন পরিসংখ্যান দিয়ে? এদেশের সর্বোচ্চ পদ কোনটা? দুইটা, সেটা হলো রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। সেখানে সর্বোচ্চ পদে উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ দিয়েছে কাকে? আমরা যাদেরকে রাজাকার বলি, সেই রাজাকারের বিখ্যাত একজন ব্যক্তি, সেটা হলো আব্দুর রহমান বিশ্বাস। ওনাকে একানব্বই সালে Bangladesh এর সর্বোচ্চ পদ অলঙ্কৃত করা হয়েছে, রাষ্ট্রপতি বানানো হয়েছে দেশের। পাঁচ বছর উনি Bangladesh এর রাষ্ট্রপতি ছিলেন। জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজুর রহমান, উনিও Bangladesh এর বিখ্যাত একজন রাজাকার। আপনাদের ভাষায় আসলে রাজাকার বলে দেশে কোনো শব্দ নাই, এটা বানানো শব্দ, আওয়ামী লীগের বানানো শব্দ, ওই চেতনা ব্যবসা করার জন্য বানানো একটা শব্দ। রাজাকার বলে কোনো শব্দ এদেশে নাই। রাজাকার বলতেন আব্দুর রহমান বিশ্বাসকে, তাকে খালেদা জিয়া প্রেসিডেন্ট বানাইছে, আব্দুল আলিমকে মন্ত্রী বানানো হয়েছে, জামাতকে সাথে নিয়ে একানব্বই সালে সরকার গঠন করা হয়েছে, তাদেরকে মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। তো এখন ওইসব সময় সব ভালো লাগছে, এই জন্য জিয়া খালেদা জিয়ার মুখ দিয়ে আজ পর্যন্ত কোনো কাউকে রাজাকার বলা হয় নাই। কিন্তু তার দলের নেতা কর্মীরা, মূর্খ নেতারা বিভিন্ন জনকে রাজাকার বলে ট্যাগ দেবে, রাজাকার বলে গালি দেবে, Pakistan পাঠাই দিচ্ছে। হ্যাঁ, Pakistan পাঠাইছেন আজকে, আজ পর্যন্ত কেউ কাউরে, আজ পর্যন্ত India য় কাউরে পাঠাইছে? এদেশের সবাই এদেশের নাগরিক, এদেশের জন্ম, এদেশের এদেশের নাগরিক, জন্মসূত্রে নাগরিক, আমরা এদেশের নাগরিক সবাই, কোথায় রাজাকার, কিসের মুক্তিযোদ্ধা, সবাই আমরা এদেশের সন্তান। আমরা এই Bangladesh টাকে ভালোবাসি, এই Bangladesh এর নাগরিক আমরা সবাই। দলের প্রতিষ্ঠাতা, দলের প্রধান, দলের সেকেন্ড ম্যান, তারা আজ পর্যন্ত বলতেছে না কাউকে রাজাকার রাজাকার। আর আপনারা নেতা কর্মীরা ও মুখ রাজাকার, ওরে Pakistan পাঠায় দাও, এত সহজ না। এইসব কথা আর বলেন না, এত দলের ভাবমূর্তি নষ্ট হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অপমান করা হয়, দেশ নেত্রী আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়াকে অপমান করা হয়, এবং ওনার সন্তান যাকে আমরা ভবিষ্যৎ কাণ্ডারি বলি, এই তারেক রহমান সাহেবকে অপমান করা হয়। জিয়ার সৈনিক বলে স্লোগান দেবেন এবং তারেক রহমানের সৈনিক বলবেন, খালেদা জিয়ার এই আস্থাভাজন বলবেন, তারপরে আবার একটা মানুষকে রাজাকার বলবেন, যেটা আপনার দলের প্রতিষ্ঠাতা বলে নাই, যেটা আপনার দলের নেত্রী বলে নাই, যেটা আপনার দলের সেকেন্ড ম্যান আগামী দিনের কাণ্ডারি তাই সে বলে নাই। আর আপনারা যাকে খুশি তাকে রাজাকার বলবেন, রাজাকার Pakistan পাঠায় দেবো, এত সহজ কথা। এই কথা বলেন না, এতে দলের ভাবমূর্তি নষ্ট হয়। আপনারা যাদেরকে রাজাকার বলেন তাদেরকে নিয়ে তারা চলছে, তাদেরকে এই রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি বানানো হয়েছে, প্রধানমন্ত্রী বানানো হয়েছে আপনার দল দ্বারাই, আপনাদের দল দ্বারাই। অতএব আপনারা দয়া করে রাজাকার রাজাকার বলে এদেশে আর বিভাজন তৈরি করবেন না, সবাই মিলেমিশে থাকবেন। আমরা সবাই এদেশের নাগরিক, আমরা সবাই এদেশের মানুষ, আমরা সবাই দেশটাকে সুন্দরভাবে একসাথে গড়ে তুলব, একসাথে আমরা উপরে নিয়ে চলে যাব।